প্রিয় এলাকাবাসী, দেশ বিদেশি প্রবাসী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আলোকদিয়া ছয় নং ওয়ার্ডে আমাদের হলো এই তিন পাড়া বৈদ্যপাড়া যাওয়ার রাস্তাটা না থাকার কারণে আমাদের বর্ষা মাসে অনেক অসুবিধা হয়। এই যে দেখেন দাগের মতো, এন্দে আমরা খুব কষ্ট করে বর্ষা মাসে যাই। তবে আমাদের কাতুলি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক সুজন ভাই এবং কি সাইবুদ্দিন মেম্বার ভাই আমাদের ছয় নং ওয়ার্ডের, তো তাদের সহযোগিতায় এই রাস্তাটা হওয়ার সম্ভাবনা, মানে এখন দরবার গেলে যেহেতু ফালাইছে, এই যে অনেকখানি ফালাইছে, এখন আমরা আশাবাদী যে রাস্তাটা হয়ে যাবে। কাঁচা হোক পাহা হোক সেটা বিষয় কিছু না, আমরা বর্ষা মাসে একটা সাইকেল নিয়ে অথবা পায়ে হেঁটে যেন আমাদের এই ইটা পাড়ি দিতে পারি। এই যে অনেক সুন্দরভাবে রাস্তাটা দিতেছে। তো হইলো আমরা হইলো অনেক আশাবাদী যে হলো এখনও আমাদের সুজন ভাই হয়তো কোনো মেম্বার চেয়ারম্যান এখনও হয় নাই, তবে অনেক কিছু করার চেষ্টা করতেছে, তার মনে অনেক আশা। এই দেখেন, হ্যাঁ, বিএনপির কাতুলি ইউনিয়নের সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক
তো আমরা আরও তারে উৎসাহ দিতে চাই যে উনি যেন আরও এগিয়ে যেতে পারে। আমরা আমরা তার হলো পাশে আছি। তো আপনারা ভালো থাকবেন, এই লাইক কমেন্ট শেয়ার করে সবাই এই দেওয়ার সুযোগ করে দিবেন। এই দেখেন, এই যে এই ব্রিজের পাশেই আমাদের আসলে অনেক যাতায়াত অবস্থা খুব ভয়াবহ। তবে যে উঁচা করে মাটি ফালাইতেছে, তবে অনেক সুন্দর রাস্তাটা হবে। তো এই তারিখে তো নতুন রাস্তা করতেছি আমরা, তো হলো এই আপনার মাটি হয়তো এখন একটু কম কম পড়বো, এর পরিবর্তে যদি আরও এটা প্রজেক্ট আসে ওনারা আরও উঁচা করে দিবে।
ঠিকই আছে তো, এই যে এই যে এইটা ইয়েতে দিয়ে দেবো।
তো আপনারা ভালো থাকবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না না ঠিক আছে না, ঠিক আছে। তুমি আমার ইয়েতে দেখা হইলে আমার ইয়েতে দেখি কি ওটা বন্ধ করছে।
আরকম ভাই, ও ভাই আরকম।